হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আবার একটা নিয়ে চলে এসেছি ছোট একটা ব্লগ। তো এই দেখো, আমি রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন একটু বাইরে বেরোবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো বাইরের দিকে এবার যাই।
দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি।
চা বানিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। বাজার থেকে এলাম মাছ নিয়ে, আরো আরেক রকম পরে মাছ এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলে এসেছি বাজার করে, দেখো কি কি বাজার করেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, এটা কি বলো তো? এই দেখো, দেখেছো? তারপরে দেখো আর একটা জিনিস আছে, এই দেখো, দেখেছো? এটা কি বলো তো? বলো, তোমরা বলতে পারবে? দেখতে আছে। এই দেখো, এই যে একটা প্যাকেট, এখনো আর একটা প্যাকেট আছে, দাঁড়াও দেখাচ্ছি। দাঁড়াও, চলে যেও না কেউ। দেখো কি আছে, কি আছে। এই দেখেছো? চলে আসো সবাই, সবার নিমন্ত্রণ। দেখো কত কষ্ট করে জল আনতে হচ্ছে, আজকে জলটা আসেনি, অনেক কষ্ট করে জল তুলতে হচ্ছে আজকে।
আবার মাছ নিয়ে এসেছে, দেখো কি মাছ, দেখো এই দেখো, দেখেছো কত মাছ নিয়ে এসেছে, দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, মাংস, আবার এই মাছ, দেখেছো? আজকে রান্না হবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ আর শাক ভাজা। আর দেখা যাক কি হয়, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কি কি রান্না হয়েছে সেটা দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো মাছ নিয়ে বসে পড়েছি, কাটবো। আর এই যে মাছ, এখন এগুলো কাটা হবে। একটা করে কেটে নিই, তারপরে রান্নার ব্যবস্থা হবে। মাছগুলো না কাটলে থেকে যাচ্ছে, কাটাই হচ্ছে না। এই মাছগুলো কাটবো, চিংড়ি মাছগুলো কেটে তারপরে আজকে রান্না, তার আগে আজকে রান্না।
তো অনেকগুলো মাছ কেটে নিয়েছি, এই মাছগুলো কাটা হয়ে গেছে, এই যে এই মাছগুলোও কাটা হয়েছে, এই যে আর একটা বাকি আছে, এটা কাটলেই হয়ে যাবে। এটা কাটি, কেটে তারপরে রান্না করবো। চলো রান্নাঘরে যাই।
এই দেখো বসে পড়েছি সকালবেলায় জামা কাপড় নিয়ে। আর কি, জামা কাপড় কাচো আর বাসন ধোও, এগুলোই তো কাজ। সেই জন্য আর কি মন খারাপ করে লাভ নেই, শুরু করে দাও কাজ, সংসারের জামা কাপড় কাচতে। কাচতে থাকো, কাচতে থাকো, কাচতে থাকো। এই দেখো এবার মেলতে থাকো, মেলতে থাকো। এবার তোমাদের ম্যাজিক দেখাবো। এই দেখো মেলা হয়ে গেছে, দেখেছো কত ভালো মেয়ে আমি, কত তাড়াতাড়ি কেচে মেলে দিলাম। তো এই যে 3 গামলা জামা কাপড় কেচেছি, এবার নিচের দিকে যাচ্ছি। তো চলো নিচের দিকে যাই, এরপরে রান্না বান্না করতে হবে, বুঝেছো?
এই সুমিয়ার মাছের তরকারিটা কিভাবে করবো আজকে এটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। দেখো ভাজা হচ্ছে, একটু হালকা নাড়াচাড়া করে এটা নামিয়ে দেবো, বেশিক্ষণ ভাজবো না এই মাছটা।
মাছটা ভাজা হয়ে, এবার মাছটা ভেজে নিয়েছি, এবার মাছটা তুলে নেবো। তুলে তারপরে এই তেলের মধ্যে সবজি দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম। হলুদটা একটু ওকে বেশি খাওয়াই, হলুদটা নাকি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো সবজিটায়, একটু ধনে পাউডারও দিয়ে দিলাম। ব্যাস, এই আজকে মশলা। এবার এটাকে একদম আঁচটা কমিয়ে দিয়ে একটু নরম হতে দেবো।
এই দেখো সুমিয়ার জন্য মাছ কেটে নিয়েছি, এখানে সবজি আছে দেখতেই পাচ্ছ, পটল দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, সবকিছু মোটামুটি দিয়েছি। এবার মাছটা ভাজবো। যে কড়াইটা গরম করে নিয়েছি, এবার তেলটা দেবো। তেল দেওয়ার পরে মাছটা ভেজে সবজিটা ভেজে একটু অল্প আর কি জিরের গুঁড়ো দেবো, বেশি কিছু ও তো ঝাল খেতে পারে না। এই চলো দেখতে থাকো। তো আজকের এটাই মেনু, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, এখানে সবজি দিয়ে মাছ রান্না করেছি, এটা সুমিয়ার জন্য, এটা শাক ভাজা, ওইটা মাছ ভাঙা করেছি। কাটা মাছগুলো বেশ ভালোই লাগে খেতে, একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর এই যে মাংসটা তোমাদেরকে তো দেখালাম, তো রান্নাটা তোমাদেরকে দেখালাম না, এই যে এটুকুই।
আমরা এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তাই তো? এখন আমরা বেড়াতে যাচ্ছি তো, সুমিয়া বেড়াতে যাচ্ছে তো। এই দেখো, বলো হাই। আমরা এখন বেড়াতে যাচ্ছি, তাই তো? সুমিয়া বেড়াতে যাবে না? যাবে না, সুমিয়া বেড়াতে যাবে না, সুমিয়া এখন বসে থাকবে। এই দেখো সুমিয়া, দেখো, দেখেছো? চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, তোমরা যাবে? সুমিয়াকে নিয়ে যাব না, তোমাদেরকে নিয়ে যাব। চলো তাহলে আমরা যাই এখন ঘুরতে, সুমিয়াকে রেখে চলে যাই। হ্যাঁ থাকবে, তুমি থাকবে? থাকবে? বেড়াতে যাচ্ছে, দেখো দেখো যাবে বলে। সুমিয়া কত সেজেছে দেখো, দেখেছো? সুমিয়া এখন বেড়াতে যাচ্ছে তো সেই জন্য। দেখো দেখো, ওই দেখো, দেখেছো? ওইদিকে যাবে ও এখন, তাড়াতাড়ি করছে, চলো চলো করছে। তো চলো যতটুকুনি পারবো তোমাদেরকে দেখাবো, রাস্তায় ঘুরে আসি চলো তোমাদেরকে নিয়ে। তার জন্য দেখো হুটোপাটা করছে। তাহলে চলো সুমিয়াকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর তোমাদেরকে দেখাই যেটুকুনি পারবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এখন ঘুরতে যাচ্ছি, টাটা।
ফোন করে বলবেন, নাহলে টাকা দেবো না কিন্তু।
তো এই দেখো মলে চলে এসেছি ঘুরতে ঘুরতে, বাইরে কাজ ছিল, কাজটা শেষ করে তারপরে এলাম মলে। ভাবলাম যে এখান দিয়েই যাচ্ছি, তো আমার দুটো জিনিসের প্রয়োজন, তোমাদেরকে একটু দেখাই।
এই দেখো আমরা চলে এসেছি মলে ঘুরতে ঘুরতে। দেখো, এই দেখো, এই যে সুমিয়া, সুমিয়া ঘুমিয়ে পড়েছে, দেখেছো? ঘুরতে চলে এসেছে সুমিয়া।
এই দেখো, তো দেখো মলটা যতটুকুনি পারছি তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের মল। কেউ যদি হরলিক্স খেতে চাও বলো, তোমাদের দেওয়া হবে।
আমাদের মলটা কিন্তু খুব বড় না, ছোট, কিন্তু সব রকম জিনিস এখানে কিন্তু পাওয়া যায়।
এই দেখো চকলেট, দেখো
এখানে ইডলি, ধোসা এসবের কোনো পাউডার কিচ্ছু পাওয়া যায় না, অনেক জায়গায় পাওয়া যায় কিন্তু আমাদের এখানে এটা পাওয়া যায় না।
কেমন দেখতে বলো।
এই দেখো আমুল কুল, দেখে আগে এটার কথাই মনে পড়ে এখানে গেলে। কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে? দেখো সুমিয়া তো ঘুমাচ্ছে, সুমিয়া উঠছে না।
দেখো কত জিনিস।
কোটোগুলো দেখো, দেখলেই ইচ্ছা করে যে কোটোগুলো নিয়ে চলে যায়, কিন্তু এত দাম জিনিসের, নেওয়া খুব কষ্টকর। কিন্তু আসতে ভালো লাগে মলে, যে একটু যাই ঘুরে আসি, অনেক কিছু নতুন নতুন দেখা যায়, দেখতে বেশ ভালোই লাগে। ওই জন্য তোমাদেরকেও একটু দেখাচ্ছি, দেখো কেমন লাগছে বলো। আর এটা হচ্ছে বাইরের দিকটা, একদম পাকা রাস্তার পাশেই, খুব সুন্দর জায়গা। তো চলো বাড়ির দিকে যাই এবার। এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার বাজার। সপ্তাহে দুদিন হাট বসে আমাদের এখানে। তো কিছু কিছু সবজি নিয়ে বসে পড়েছে সবাই, এখনো এখানে বসেনি, পুরো ভর্তি হয়ে যায় এখানটাতে।
তো ইচ্ছা হয় মান আছে।
সবাই সবজি ফল সব কিছু নিয়ে বসে।
বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যতটুকুনি পারলাম আজকে সারাদিন কি করলাম না করলাম যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।